সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ফরমত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। ভাগ জগা মেরা আদিকা মিন সদ্গুরু I, Radha Swami धाम का मोहि भेद जनाई। चास ऊंचा देसाई अहो अधर ठिकानी, बिना संत पवे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिम सुनाई, ब्रह्म जगह के घर पहुँचो भाई। साधु संग करो सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तारापठे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिरताई। सुआचरे आकाश में कार शब्द विलास, धाम धाम निराखा चले पवे निज घर बासा। यो आशा मेरे मन बसे रहे चित्त उदास, विनय सुनो कृपा करो दीजे चरण निवासा। तुम बिना कोई समरत नहीं जस मागो दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समर्थ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। तुम बिना कोई समरत नहीं यस मागो दान, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरह नित राधा स्वामी तुम बिना कोई समरत नहीं। रस मागो दाना प्रेम धार बरखा करो হলো অমৃত খানা दीन दयाल दया करो मेरे समर्थ स्वामी सुकरु करु गाओ अतरह नित राधा स्वामी सुकरु करु गाओ अतरह नित राधा स्वामी। বার বার করো জোর করো সাবিনা করো পুকার সাধু সঙ্গময়ী দেবনিত পরম গুরু দাতা কৃপা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি অপার রাধা স্বামী পরম পিতু मैं তুম সদাধার। বার বার বলো যাও সম্মান ওয়ারো চরণ পর क्या मुख मैं গাউ মেহর করে জস কৃপা করো ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী নিত্য করু তুম সেব অচল ভক্তিময় দেব প্রভু দীন ধীন নাথ হাত গাত মান করো অব্রখনিত সাথ দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরে লাজ तुम दाले अब मैं पड़ा। राधा स्वामी गुरु समरथ तुम बिना और न दूसरा अब करो दया प्रत्यक्ष तुम दार एति विलम्ब को दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। बार बार करो जोर करो सभी ना करो पुकार साधु संगमयी देवनित परम गुरु दाता साधु संगमयी देवनित परम पितार दाता। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुर परम ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। अखण्ड मल्लाकं भक्तं चरचरं तत्पदं दर्शितं तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिधास्य ज्ञानाञ्जन शलाकय चक्षुर्दं जन तस्मै श्री गुरुवे नमः। स्थावरं जङ्गं व्यक्तं येन कृष्ण चरचरं तत्पदं दर्शितं तस्मै श्री गुरुवे नमः। चिद्रूपेण पर्याप्तं तलकं सदाचरं तत्पदं दर्शितं तस्मै श्री गुरुवे नमः।
না গুরাদিকং তত্ত্বং না গুরাদিকং তপ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মর্মার্থ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সৌদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাথ ঈশ্বর গুরু পরম দেবতম গুরুপদ্রং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমহং দ্বন্দ্বিতং গৌণ সদৃশং তত্ত্বসাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং ত্রিনয়তং সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে এ। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হলো রে মন কপচতুরি বাদানে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হর রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসদ ব্যক্ত পাক প্রথম বাক সর্বস্বর্গ সর্বহৃদয় পানানন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎরূপে প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি রই উৎক্ষেপ এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করে তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম যিনি সব যা কিছুতে বৃদ্ধি পাইয়া প্রণাম যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত হইয়া প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায়, সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানায় থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয়ে দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবসবার জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাহাকে নমস্কার করিতেছি, যেন তাহা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতি আব্রহ্ম সর্বদেবময় আমার এই উদ্দাতা আমার সদ্গুরুকে প্রলীন প্রণিপাতে বারবার প্রণাম করি।
যা কিছু জাত হইয়াছে তৎসমুদয় জ্ঞানের কারণ, যিনি তার নিমিত্ত তদৈশ্বর্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করিয়া আমাদের উত্তীর্ণ করুন। উদ্যোগতিশীল অস্থি পৌধিপূর্ণ দেদীপায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ বেঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষ ধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সভার পূজ্যমান, অমর রোগ আর্যবাদ জাগক উঠুক আর্যজাত, আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গতরা করণিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে, এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই যমের দালাল কিন্তু সেই, শতশ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জন্মলন, সিদ্ধ নয় মন্ত্রদায় মনে মারে করে ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নাড়ে, ধর্মে জীবন দীপ্ত রয় ধর্ম জানিস সে কই হয়। পূর্বতানে মানে না যারা জানিস নিছক মেচ্ছ তারা, 10 বিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, স্বস্থ হয়নি মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে, কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছল নরক পথ, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে, ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা, মানুষ আপন টাকা পর যত পারি মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে ছাই, পিতায় শ্রদ্ধা মায়ে টান সেই ছেলে হয় সাম্যপান, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে, প্রতিলোমে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি, অভ্যাস ব্যবহার যেমন তার সন্তান পাবি তেমন তর। মাতৃভক্তি অটুট যত সেই ছেলে কৃতি তত, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে, প্রতিলোমে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি, অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবে তেমন তর, সদাচারে রত নয় পদে পদে তার ভয়, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী।
জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, দ্যুতি প্রেক্ষা স্ফোটক প্রজ্ঞাদুলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিজয় দায়িনী, নবমণ্ডলে সাংগীতিকা নাচে দোদুলে তারা বালিকা, থির চঞ্চল কত চরিকা অমর ছন্দে প্রণব লিখা, ঋষি মানসিক পতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা দ্রুত দাপট বিনয়িনী, হোমের অনল নাচে ছল ছল বয় সরস্বতী সিন্ধু প্রবল, দূরতে দিল অর্ঘ আচল স্মৃত ইন্দু স্মিত ঢল ঢল, চলে ভাগীরথী ডাকে কল কল সাগর ধৌত চরণ যুগল তুঙ্গ ধবল কিরীটিনী, অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্দ্র অমূল্য কোনা জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়িনী শ্রী শ্রী ঠাকুর। প্রভাতে যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চাই রে, জাগে বিয়োগ সব তুলে নানা কলরব, রাধা রাধা রাধাস্বামী গায় রে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরী রাধাস্বামী গায় রে, শেষে মধুর গান বাসিতে তুলিতে তান আপনি যে রাধাস্বামী গায় রে। যে নামে নন্দের কানু সেধেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজি মধু জাগরণ শোনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে এলে বিড়াই রে। রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি যারা দূর করাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী, জয় রাধাস্বামী, জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মাতা মঙ্গল। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে, বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আর সে ভরে। রূপে তোমার মুগ্ধ আঁকি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা, পড়ছে মোর তনু থরথরে। তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা, হৃদয় আমার কাঁদে তোমার তরে। তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা, দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা।
শ্রী শ্রী ঠাকুরের মুখ নিঃসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি। শ্রী শ্রী ঠাকুরের মুখ নিঃসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি। অনুতাপ করো, কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে, তখনই পরমপিতা তোমাকে ক্ষমা করবেন। আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্রতা, সান্ত্বনা আসছে। আর তা হলেই তুমি বিনীত, শান্ত ও আনন্দিত হবে। যে অনুতপ্ত হয়ে পুনরায় সেই প্রকাশ দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সে সত্বরই অত্যন্ত দুর্গতিতে পতিত হবে। শুধু মুখে অনুতাপই নয়, ওই আরও অন্তরের অনুতাপ আশার অন্তরায়। প্রকৃত অনুতাপ এলেই তার সমস্ত লক্ষণই অল্প বিস্তার প্রকাশ পায়।
জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশ কামিনী কাঞ্চনে আসক্তিতে থেকে আসে। ওই দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ তফাৎ, খুব তফাৎ থাকো। কামিনী থেকে কাম বাদ দিলেই ইনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল। আর মাই তো কামিনী নয় কো। মার শেষে শেষে গিয়ে দিয়ে ভাবলেই সর্বনাশ। সাবধান, তাকে মাগি ভেবে মরো না। প্রত্যেকের মাই জগৎজননী, প্রত্যেকের মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ, এমনতর ভাবতে হয়। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোক ছুতে নেই। যত দূরে থাকা যায় ততই ভালো, এমনকি মুখ দর্শন না করাই ভালো, আরও ভালো। আমার কাম কোদালি গেল না গেল না বলেই চিৎকার পারলে তখনই তাড়া যায় না। এমন কর্ম, এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কাম কোদালির গন্ধ নেই মনে, তাতে ওইসব ভুলে যেতে হয়। মনে কাম কোদালির ভাব না এলে কি করে তার প্রকাশ পাবে? উপরে উচ্চতর উদার ভাবে নিমজ্জিত থাকা। সৃষ্টিতত্ত্ব, গণিতবিদ্যা, রসায়নশাস্ত্র ইত্যাদি আলোচনার কাম রিপুর দমন হয়। কামিনী কাঞ্চন সম্বন্ধীয় যে কোনো রকম আলোচনাই তাতে আসক্তি এনে দিতে পারে। ওইসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।